মহাশিবরাত্রি উপলক্ষে বিভিন্ন শিব মন্দিরে নেমেছে ভক্তদের ঢল। তেমনি পশ্চিম বর্ধমান জেলার অন্ডালের বিশ্বেশ্বরী নীলকন্ঠ শিব মন্দিরে পুজো দিতে এসেছে বহু ভক্তরা। অন্ডালের বিশ্বেশ্বরী নীলকন্ঠ শিব মন্দির আনুমানিক প্রায় 600 বছরের পুরনো। বিগত 600 বছর ধরে হয়ে আসছে দেবাদিদেব মহাদেবের নিত্য পুজো। মহাশিবরাত্রির সময় এই মন্দির চত্বরে বসে বিশাল মেলা। এ মেলায় সমাগম হয় ভক্তদের, সাথে চলে পূজা অর্চনা। মন্দিরের প্রধান পুরোহিত শ্রীকান্ত মুখার্জি জানান, এখানে চার প্রহরে পুজো চলে। প্রচুর মানুষের জমায়েত হয় মহাশিবরাত্রির দিনে। পাশাপাশি অন্ডাল থানার পুলিশ সারাদিন সারা রাত টহলদারি দেয় গোটা মন্দির এলাকা জুড়ে।
1322 সালে 6 মাঘ মন্দির স্থাপিত হয়। আমাদের এই মন্দির বহু পুরাতন, আর বাবা তো মোটামুটি 6000 সালেরও বেশি পুরাতন। প্রতি বছরই আমাদের এই শিবরাত্রির সময় জনসমাগম হয়। এখানে যে যা মুক্তভাবে খুঁজেন বাবার কাছে সব পেয়ে যায়, যার জন্য এখানে ভিড়টা একটু বেশি হয়। মেলা বসে। আর এই আজকে যেমন রাতে চার পরে চারবার পুজো হবে, ভোরবেলায় হোম হবে। এই মেলাটা বহুত দিন ধরে হয়ে আসছে, আর আমার পূর্বপুরুষ থেকে হয়ে আসছে।
প্রলয় বন্দ্যোপাধ্যায়, 99 news Bangla, Andal.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।